ইউটিউব চ্যানেলে ভিউ আসছে না, ভিউ আসছে না। আপনারা চ্যানেল খুলেছেন, ভিডিও পোস্ট করছেন, পাবলিশ করছেন, কিন্তু ভিডিও ভিউজ আসছে না। এই কারণে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সাইটে কিংবা আপনি ইউটিউবে সার্চ করছেন যে বেশি ভিউ কিভাবে আনা যায় কিংবা ভিউ বাড়ানোর উপায়। আসলে আপনি যখন একটি ভিডিওতে ক্লিক করছেন যে একটি টেক ভিডিও কিংবা কোনো একটা টিপস নেওয়ার জন্য আপনি যখন একটা ভিডিও ইউটিউব থেকে প্লে করছেন, তখন দেখছেন যে ওই যে ব্যক্তিটা টিপসটা দিচ্ছে সে নানান রকম কথা, আপনি এই টিপস শুনলে এটা করতে পারবেন কিংবা এই টিপসে আপনি আমি যা দেখাতে যাচ্ছি এতে আপনার অনেক ভিউ হবে। এইভাবে মনে করেন যে পাঁচ মিনিট ধরে আপনার ওই টিপস টিপস বলবে টিপস বলবে এখনই বলবো, এটাই দেখেন টেনেন না, নানান রকম কথা বলে আপনাকে পাঁচ মিনিট দশ মিনিট আপনার তার ভিডিওর ভিতরে ধরে রাখছে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আপনি যখন একটি ভিডিও পাবলিশ করছেন কিংবা আপলোড করছেন ইউটিউবে, তখন ইউটিউব অ্যালগরিদম এটাকে মানুষের কাছে পৌঁছাচ্ছে, কিংবা আপনি যেটা বলছেন ইমপ্রেশন মানুষের কাছে দেখছে যে এটা মানুষ দেখছে কিনা। এখন আপনি ভিডিওটাকে ক্লিক করলেন, আপনার সামনে একটা ভিডিও এসেছে, আপনি ভিডিওটাকে ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখা যাচ্ছে আপনি দশ মিনিটের ভিডিও আপনি তিরিশ সেকেন্ড দেখে বের হয়ে এসেছেন, বাকিটা দেখেন নাই। তখন ইউটিউব অ্যালগরিদম মানে সফটওয়্যারটা বুঝবে যে এই ভিডিওর ভিতরে কিছু নাই, মানুষ ঢুকছে বের হয়ে যাচ্ছে, একটা লাইকও দেয় না, একটা কমেন্টসও নাই। যদি আপনি আর ভিডিও দশ মিনিটের জায়গায় মানুষ পাবলিক দশ সেকেন্ড ভিউ করে কিংবা তিরিশ সেকেন্ড ভিউ করে, তাহলে ওইটা র্যাঙ্ক হবে না। আপনার ভিডিও যদি দশ মিনিটের হয়, আপনি যদি এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনাকে অবশ্যই ছয় মিনিট ভিউ হতেই হবে। তাহলে ইউটিউব অ্যালগরিদম বুঝবে যে এখানে মানুষ সিক্সটি পার্সেন্ট ভিউ করছে, সিক্সটি পার্সেন্ট দেখছে, তার মানে ভিডিওর ভিতরে কিছু আছে। তাহলে আপনি ভিডিও তৈরি করলেন, আসলে আপনার ভিডিও তৈরি করার আর যে লক্ষ্যটা থাকবে যে আপনার ওই ভিডিওই যে পাবলিকসটা ক্লিক করবে, মানে যে দর্শকটা ক্লিক করবে সে যেন ভিডিওটা সম্পূর্ণ দেখে, এর ভিতরে কোনো কিছু যাতে থাকে, সে যাতে তার যাতে ভালো লাগে সে যেন দেখে। এই কারণে আপনার ভিডিও যদি ফুল ভিউ করে কিংবা সিক্সটি পার্সেন্ট ভিউ করে, তাহলে ওইটা ইউটিউব অ্যালগরিদম আরও মানুষের কাছে পৌঁছাবে যে এর ভিতরে কিছু আছে, মানুষ দেখছে, ভিউ করছে। তখন আরও লোকজনের কাছে পৌঁছাবে, বেশি বেশি লোকের কাছে পৌঁছাবে যে এর ভিতরে কিছু আছে, মানুষ এটাকে পছন্দ করছে। কিন্তু যদি না দেখে তাহলে এটা আর ইমপ্রেশন বাড়বে না, ইমপ্রেশন না দিলে আপনার ভিউজও আসবে না।
এই কারণে আপনি যখনই কোনো টিপস দেখতে যাচ্ছেন কিংবা কোনো ইউটিউবারের কাছ থেকে হেল্প নিতে যাচ্ছেন, তখনই দেখবেন যে ওই ইউটিউবার আপনাকে টিপসে যে এই কাজ করলে আমি যেটা দেখাতে যাচ্ছি এই রকম কথা বলে আপনাকে ওই ভিডিওর ভিতরে ধরে রাখবে। ওই ভিডিওর ভিতরে ধরে যেমন দশ মিনিটের ভিডিও আপনার সাথে এইভাবে ধরে রাখবো, এই হবে এই হবে দেখেন, এই সব কথা বলে আনুষঙ্গিক অনেক কথা বলে আপনাকে আর ছয় মিনিট পাস করে দেবে আপনার টাইমটা। তারপরে যে বলবে যে আপনি কন্টেন্টের কোয়ালিটি ভালো করেন, কন্টেন্টের ভিতরে আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে। লাস্ট ফিনিশিং এই কথা। তা না হলে লাস্টে যে বলবে যে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন, আমরা এসইও করে দেবো, এটা করে দেবো, ওটা করে দেবো। আমি আমার চ্যানেলে একটি ভিডিও ছাড়িয়েছি, তাতে ট্যাগ ট্যাগ একটা দিয়েছি, দারুণ একটি গান, ডিসক্রিপশনও তেমন লিখি নাই, কিবোর্ডও কিওয়ার্ডও তেমন লিখি নাই, কিন্তু ওই ভিডিওটা হয়েছে ছাপ্পান্ন হাজার ভিউ। তখন আমি বুঝলাম যে আসলে ভিডিওর ভিতরে যদি ভিডিওটা ভালো হয় কিংবা দর্শক যদি ওটা পছন্দ করে, তাহলে ভিডিও এমনিতেই ভিউ হবে। ইউটিউব অ্যালগোরিদম সেই সিস্টেমে ওটাকে আপডেট করা, ইউটিউব সফটওয়্যারকে সেভাবে আপডেট করা যে আপনার ভিডিও কি আছে না আছে সে ওটা পড়েই বুঝতে পারছে যে এর ভিডিও এই ভিডিওটার ভিতরে এই আছে, এটা মানুষ পছন্দ করবে। যেমন আমার বাস্তব আর একটা ঘটনা বলি। আমি ফেসবুক থেকে একটি ভিডিও আপলোড ডাউনলোড করেছি, করার পরে ওটে একটা একটা মেয়ে ফাঁসি দিতে যাচ্ছে, বলছে আমি একটা ছেলের নাম যে আমি তাকে ছাড়া বাঁচবো না। তখন আমি ওই ভিডিওটা যখন নিলাম, নিয়ে একটু মডিফাই করে ইউটিউবে আপলোড করেছি। আপলোড করার পরে আমি টাইটেল, লাভ, নানান রকম টাইটেল লিখে দিয়েছি, কিওয়ার্ডও ডিসক্রিপশনও খুব সুন্দর ভালোবাসার এটা ওটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ইউটিউব থেকে একটি মেসেজ করছে, জিমেইলে মেসেজ পাঠাইছে যে আপনার ভিডিওটা সুইসাইড নোটেড, মানে ওই মেয়েটা আত্মহত্যা করতে যাচ্ছে। আমি এই সুইসাইড সম্পর্কে কোনো কিছুই লিখি নাই, ডিসক্রিপশন কিংবা আপনি বলেন কিওয়ার্ড, টাইটেল কোনো কিছুই লিখি নাই, আমি ভালোবাসার ভালো কথা লিখেছি। তাই ইউটিউব অ্যালগোরিদম ধরে ফেলেছে এটা সুইসাইড নোটেড একটা সুইসাইড রিলেটিভ একটা ভিডিও। ওখানে আমার জিমেইলে তো এই মেসেজটা করেছেই, এবং আমার ইউটিউবেও ক্লেম দিছে যে এই ভিডিও পাবলিশ করা যাবে না। তখন আমি বুঝলাম যে আসলে কোনো উল্টো পাল্টা ভিডিও কিংবা কোনো অন্যান্য ভিডিও এখানে দেওয়া মাত্রই ইউটিউব অ্যালগরিদম ওটাকে পড়ে অলরেডি বুঝে ফেলছে যে ভিতরে কী আছে, এখানে আপনার কোনো কিছু করার নাই। এই জন্য আপনি যে ভিডিওটা দেবেন সেটা অবশ্যই মানুষ যাতে পছন্দ করে, তা না হলে ইউটিউব অ্যালগরিদমই এটা, ইউটিউব সফটওয়্যারই ওটা ব্যান করে দেবে, ওটা ইমপ্রেশন দেবে না, আপনার ইউটিউব চ্যানেলটাকে ফ্রিজ করে দেবে। এই জন্য আমার সাজেশন হচ্ছে আপনি যেটাই বানান নিজের উদ্যোগে কন্টেন্ট বানান এবং আপনি মাথায় রাখবেন যে আমার ভিডিওটাকে ক্লিক করার সাথে মানুষ যাতে এটা পছন্দ করে কিংবা এটা দেখতে থাকে, তাহলে আপনি আপনার ভিডিও নিয়ে চিন্তা করা লাগবে না, আপনার ভিডিও অটোমেটিক ভিউ আসবে, অটোমেটিক ভাইরাল হবে। ধন্যবাদ জেড টেক্স ফোর টোয়েন্টি এর সাথে থাকার জন্য।